T twenty বিশ্বকাপ দু হাজার চব্বিশ শ্রীলঙ্কা versus South Africa. Low scoring match, কোনো রকমে জয় পেল দক্ষিণ আফ্রিকা। শ্রীলঙ্কাকে তাদের সর্বনিম্ন টি টোয়েন্টি আন্তর্জাতিক রানে বেঁধে রাখার পর দক্ষিণ আফ্রিকা হোঁচট খেতে খেতে লক্ষ্যে পৌঁছালো বাইশ বল এবং হাতে ছয় উইকেট নিয়ে। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে শ্রীলঙ্কা। আর নিউ ইয়র্কের নাসাউ cricket স্টেডিয়ামে পিচে বাউন্স এবং সিম মুভমেন্টের সামনে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শ্রীলঙ্কার ব্যাটিং। পিচ মন্থর অথচ বাউন্স খোশ আলোচনা। এমন পিচেই লঙ্কান ব্যাটিংয়ের হাড় কঙ্কাল বের করে দিলেন নর্টজ। চার ওভারে সাত রানের বিনিময়ে চার উইকেটে তুলে নিয়ে একাই কার্যত ভেঙে দিয়েছিলেন শ্রীলঙ্কাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। শ্রীলঙ্কার শুরুটা হয়েছিল পিচের মতোই মন্থর গতিতে। প্রথম পাঁচ ওভারে মাত্র চব্বিশ রান তুলতে পেরেছিল। তারপর পুরোটাই হয়ে থাকলো দুঃস্বপ্নের মতো। কোনো শ্রীলঙ্কার ব্যাটাররা খাপ খাইয়ে নিতে পারেনি পিচের গতির সঙ্গে। দশ ওভারের শেষে শ্রীলঙ্কার স্কোর ছিল চল্লিশ রানে পাঁচ উইকেটে ধসিয়ে দিয়েছিল নর্থেজে। দক্ষিণ আফ্রিকার cricket ইতিহাসের বিশ্বকাপের সেরা বোলিং পারফরমেন্স উপহার দিয়ে অ্যাঞ্জেলো ম্যাথুজ কোনোরকম ষোলো রান করে যান। তবে শ্রীলঙ্কা সাতাত্তর রানে অল উইকেট হয়ে যায়। শ্রীলঙ্কার ইনিংসের শুরুতে Kagiso Rabada, Marco Jansen, Baartman সকলেই নতুন বলের ফায়দা তুলে যান। মাঝের ওভারে নর্জের সঙ্গেই উইকেট শিকারের মতন স্পিনার কেশব মহারাজ, রাবাডা মহারাজ দুজনে দুটি উইকেটে দখল করেন। মাত্র আটাত্তর রান তাড়া করে সহজে জিতবে প্রোটিয়ারা, এমনটাই ভাবা হয়েছিল। তবে সেরকম মেটাও হলো না। রেজা হেন্ড্রিকা এবং ক্যাপ্টেন আইডেন মার্করাম শুরুতেই আউট হয়ে যান। কুইন্টন ডিকক এবং ক্রিস্টিয়ান স্টাবস টিকে থাকলেও কখনো স্বচ্ছন্দ ছিল না দুজনে। লঙ্কান বোলিংয়ের সরাসরি চাপে দুজনা এক সময় আউট হয়ে যান। শেষের দিকে হেনরি ক্লাসেন, ডেভিড মিলার দলকে লক্ষ্যে পৌঁছে যান। এরপরেই সাউথ আফ্রিকা তাদের জয়ের হাসিটাই হেসেছিল। ভিডিওটা শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তার সাথে বেল আইকনটিকেও নজরলি করে রেখো, যাতে পরবর্তী ভিডিওটা আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। এরপরে বিশ্বকাপের আরেকটি ভিডিও নিয়েই তোমাদের কাছে শেয়ার করব। তার বিশ্বকাপের সমস্ত cricket এর আপডেট নিউজগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো।